আমি রফিয়াদান করি, আপনি আমাকে ইহুদির দালাল বলেন, কিন্তু আপনি বলেননি ইহুদি কোন ইহুদি এই লেখা লিখছে। আমি আমিন বলি, শুনেন শুনে আপনি আমাকে ইহুদির দালাল বলেন, অথচ আপনি আজ পর্যন্ত বলেননি কোন ইহুদি এই লেখা লিখছে যে ইহুদির কথা আমি বলতেছি। আমি তাশাহুদে বসে আঙ্গুল নাড়ি, আপনি বলেন আমি ইহুদির দালাল, আজ পর্যন্ত আপনি বলেননি কোন ইহুদির কথা মতো আমি এটা করতেছি। ওই ইহুদির নাম বলেন যে ইহুদির কথা মতো আমি এটা করতেছি। মাদ্রাসা থেকে বের করে দেন, মসজিদ থেকে বের করে দেন, অথচ কোন ইহুদির কথা মতো করতেছি বললেন না আজ পর্যন্ত, আজ পর্যন্ত বললেন না। কোন নবী আপনাকে সালাতের পরে সম্মিলিত মোনাজাতের আদেশ দিয়ে গেছে? কোন নবী? তার নাম কি? নাম বলেন ওনার। কোন রাসূল আপনাকে দিয়ে গেছে দলে দলে বিভক্ত হওয়ার জন্য, আলাদা আলাদা সবাই আলাদা হয়ে যাবেন, টুপির নামে, পাঞ্জাবির নামে, গানের নামে, বাদ্যের নামে?
আরে থামেন থামেন,
নাম বলেন ওই নবীর। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো এরকম বলেননি।
আরে থামেন থামেন জামশেদ ভাই, চিল্লানোর কোনো কারণ নেই। চিল্লে কি প্রমাণ করতে যাচ্ছেন? একটা কথা আছে, চোরের মায়ের বড় গলা, যে চুরি করে তার মার গলা তেজ একটু বেশি হয়। তা আপনি চিল্লালে মনে করেন না যে আপনি ঠিকই বলছেন বা ঠিকই আছেন। আচ্ছা, আপনি তো এতগুলো কথা বললেন, আপনি এবারে প্রমাণ দেন তো। আপনি যেহেতু প্রমাণ চাইছেন, আপনিও একটু প্রমাণ দেন দেখি যে আপনি রফদিয়ান করার কারণে আপনাকে কে ইহুদি দালাল বলেছে। একটাও দেখাতে পারবেন না, সম্পূর্ণ মিথ্যা কথা বলছেন আপনি। আপনি শাহাদতের আঙুল নাড়ানোর জন্যে আপনাকে কে ইহুদি দালাল বলেছে, একজনের নাম বলেন তো দেখি। আর প্রমাণ দেখাও, শুধু মুখে বললে তো আর হবে না যে আমাদেরকে ইহুদি দালাল বলছে এই কারণে এই কারণে। তোমাকে কেন ইহুদি দালাল বলছে সে কারণটা ঠিক করে বলো। আমি 100-এর 100% গ্যারান্টি যে তোমাদের রফদিয়ান করার কারণে কেউ তোমাদেরকে ইহুদি দালাল বলে না। শাহাদতের আঙুল বারবার নাড়ানোর কারণে তোমাদেরকে ইহুদি দালাল বলে না। জোরে আমিন বলার কারণে তোমাদেরকে ইহুদি দালাল বলে না। আর যদি কেউ বলে তা আপনি তাকে বলুন না, কেন বেকার মোবাইলে ইন্টারনেটে ভিডিওর মাধ্যমে জলসায় এসে হাওয়ায় মানে বাতাসে আওয়াজ ছাড়ছেন? যে বলেছে তার সাথে ইন্টারফেয়ার করুন।
আদৌ তো কেউ বলেনি, তা আপনি কার সাথে ইন্টারফেয়ার করবেন? কিন্তু এইভাবে যে এত ডাইরেক্ট মিথ্যে কথা বলবেন, এগুলো তো আমরা ভাবতেই পারিনি। হ্যাঁ, তোমাদেরকে ইহুদি দালাল অনেকে বলে, কিংবা আমরা একটু একটু গন্ধ পাই, তবে সেটার এ কারণে না। আচ্ছা বলুন তো, তোমাদের দলের মধ্যে কিছু লোক তারা নবীদেরকে ব্যঙ্গ করতে চায়। মুসলমানদের মধ্যে যত আলেম উলামা আছে সবাই বলতে চায় যে নবীরা ইহুদি নয়, কিন্তু আপনাদের দলের লোকেরা বলছে নবীরা ইহুদি। আচ্ছা, ওটা একটা দিক গেল। আপনাদের বড় ইমাম আব্দুল রাজ্জাক বিন ইউসুফ যিনি কি না বলছেন নবীর ব্যাপারে কত কটূক্তি কথা, কেমন যে নবী জান্নাতে যাবে কি না তার কোনো গ্যারান্টি নেই, কাল কিয়ামতের হাসরে নবীজি ফ্যাল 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 করে তাকিয়ে থাকবেন, নেকির পাল্লা ভারী হয় না গুনার পাল্লা ভারী হয়, নেকির পাল্লা ভারী হয় না গুনার পাল্লা ভারী হয়, ফ্যাল ফ্যাল করে তাকিয়ে থাকবেন। এই যে ফ্যাল ফ্যাল শব্দটা কোথায় বসালো? নবীজি আমাদের নবীজি তিনি কিনা ফ্যাল ফ্যাল করে তাকিয়ে থাকবেন, তারা জান্নাত যাবে না জাহান্নাম যাবে? এক নম্বর। দু নম্বর হলো যে নবীজির পিতামাতা জাহান্নামী। কোনো হাদিসে আজও পর্যন্ত কোনো আলেম উলামা পেল না যে নবীজির পিতামাতা জাহান্নামে যাবে বা জাহান্নামী হয়ে গেছে। তাহলে তোমাদের আব্দুল রাজ্জাক বিন ইউসুফ কিভাবে গ্রান্টেড হলো যে নবীজির পিতামাতা জাহান্নামী? কোনো হাদিসে বা কোনো কোরআনের রেফারেন্স কি আছে যে নবীজির পিতামাতা জাহান্নামী যাবে? আরে নবীজির পিতামাতা আল্লাহ পাক তিনি তানাদেরকে জান্নাতে দেবেন কি জাহান্নামে দেবেন সেটা তানার ইচ্ছা। জান্নাত জাহান্নাম তো আর আপনারা কন্ট্যাক্ট নিয়ে বসেননি। আচ্ছা, এটা দিক গেল, এটুকুলো হালকা পাতলা। যেটা একটা ভারী বিষয় যে মোবাইলে, ইউটিউবের, ফেসবুকে যে ভাইরাল হয়েছে বা হচ্ছে, এখানে আবু তোহা মোহাম্মদ আদনান একটা কথা বলেছিল যে তুমি যে আকীদাকে অবলম্বন করে ইহুদিদের সমর্থন করো, মুজাহিদ ভাইদেরকে বিরুদ্ধে কথা বলো, আমি সেই আকীদাকে থুতু নিক্ষেপ করি। তা তোমাদের গায়ে কেন লাগলো ভাই?
আবু তোহা মোহাম্মদ আদনান তো একবারও বলেনি যে আমি আহলে হাদিস ভাইদের মুখে থুতু নিক্ষেপ করছি বা করি। তাহলে সেক্ষেত্রে বলা যেত তাহলে আহলে হাদিস ভাইদের একটু রাগার প্রয়োজন ছিল। কিন্তু এখানে তিনি বলেছেন 1.5 ঘন্টা থেকে 2 ঘন্টার একটা বয়ান, তার মধ্যে একটা কথা বলেছেন যে যারা, ওনার কথার মূল কথা হলো এটাই যে তুমি যে আকীদাকে অবলম্বন করে, যে আকীদার মধ্য দিয়ে ইসরায়েলের পক্ষ নও এবং মুজাহিদ ভাইদেরকে বিরুদ্ধে দাঁড়াও, আমি সেই আকীদাকে থুতু নিক্ষেপ করি। যদি তোমাদের গায়ে জ্বালা লাগে তাহলে তোমরা নিজেরাই বলো, তোমরা কেন ইহুদিদের সমর্থন করছো, ইসরায়েলদের কেন সমর্থন করছো, বা যারা মুজাহিদ ভাইদেরকে কেন বিরোধিতা করছো? উনি এই কথাই বলেছেন যে যারা মুজাহিদদের বিরোধিতা করছে তাদেরকে বলেছেন। তোমরা আহলে হাদিস ভাইয়েরা কেন গায়ে পেতে নিলেন? তোমরা নিজেরাই নিজেরা প্রমাণ করছো যে তোমরা নিজেরাই ইহুদি দালাল, আর মিথ্যা কথা বলে বেড়াচ্ছ যে এই কারণে আমাদেরকে ইহুদি দালাল বলে। 100, আমি আবার বলছি, 100-এর 100%, 100-র মধ্যে 100% গ্যারান্টি যে কেউ তোমাদেরকে অপদান করার জন্য ইহুদি দালাল বলে না, বা কেউ তোমাদেরকে জোরে আমিন বলার কারণে ইহুদি দালাল বলে না। তো একটু বয়ান করছেন, অত চিল্লা চিল্লি করার কি দরকার আছে? তোমরা যে বলো না আমরা সহি আকীদা মেনে চলি, সহি আকীদা মেনে চলি, কোনো একটা হাদিসে কি দেখাতে পারবে যে নবীজি চিল্লা চিল্লি করে হাদিস মানে বয়ান করতেন? তাহলে আপনারা কেন চিল্লা চিল্লি করে বয়ান করেন? আবার এদিকে আরেক বক্তব্য আছে, হাতটা এইরকম করে এইরকম করে বক্তব্য করে, এটা কেরম ধরনের বক্তব্য ঢং আছে? মানুষকে দিনের পথে আহ্বান করার জন্য একটু মৃদু ভাষায় মিষ্টি মিষ্টি কথায় কথা বলতে হয়, মেজাজ দেখিয়ে গরম দেখিয়ে এইভাবে বয়ান চলে না। আর আপনাদের কি আর বলবো, আপনাদের মধ্যে বেশিরভাগই লোক তো আলেমই নন, কেউ ব্যবসায়ীদার, যেমন আপনি একটা বড় ব্যবসায়ীদার, মানে হঠাৎ চলে এলেন এখন জলসা স্টেজে, দেখেছেন জলসার মধ্যে ভালো ইনকাম আছে, সেজন্য জলসা চলে এলেন। তো ভাই আহলে হাদিস ভাই, তোমাদেরকে আমি একান্ত অনুরোধ করব, তোমাদেরকে ওই কারণের জন্যে তোমাদেরকে কেউ ইহুদি দালাল বলে না। আর যদি তোমাদেরকে বলে থাকে প্রুফ সহ দেখাও, শুধু মুখের কথা তো বললে হয় না বাবু, আর প্রুফ দেখাতে হবে না।
এখনকার দিনে তো প্রুফ ছাড়া, মানে প্রমাণ ছাড়া তো কোনো কথা চলে না। তুমি কতখানি সত্য বলছো কি মিথ্যা বলছো সেটা তো আমাদের যাচাই করতে হবে না। কোন ব্যক্তি তোমাদেরকে রফদিয়ান করার জন্য তোমাদেরকে ইহুদি দালাল বলে, তার নামটা বলো দেখি, বা তার ভিডিও একটা দিয়ে ক্লিপ করে পাঠাও দেখি, বা ভিডিও ক্লিপে তো একটা পাঠানো উচিত। জোরে আমিন বলার জন্য তোমাদেরকে ইহুদি দালাল বলে, সে কোন ব্যক্তি তার নাম বলো। যদিও সে বলে থাকে তার কাছে তার ইন্টারফেয়ার করো, তাকে ভিডিওতে প্রচার করো যে এই লোকটা এই কারণে আমার ইহুদি দালাল বলছে, কেন বলছে। তো আশা করছি আমি যতটুকু বলেছি আশা করছি বুঝতে পেরেছেন। আর যদি কেউ বুঝে না বোঝার ভান করে তা তো কিছু করার নেই। যে ব্যক্তি না ঘুমিয়ে ঘুমের ভান করে থাকে তাকে কখনো ডেকে জাগানো যায় না। যে প্রকৃত ঘুমায় তাকে ডাকলে সাড়া পাওয়া যায়। তো আল্লাহ পাক আমাদেরকে সবাইকে সঠিক বোঝার এবং সঠিক পথে চলার তৌফিক দান করুন, আমিন। আর এইরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য, ইসলামিক ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং সঙ্গে থাকবেন। আরও নিত্য নতুন ভিডিও আপনাদের সামনে উপহার করবো ইনশাআল্লাহ, আল্লাহ যদি চায়। আসসালামু আলাইকুম।